আমি কোথায় এসেছি বলো তো বন্ধুরা? আমি ভোট দিতে এসেছি। তো আর এই দেখো আন্টিটা আমার গাল ধরে টিপে দিয়েছে, উনি আমাকে চিনতো তার জন্য। আর বলছো ফটো তুলছিস? তা আমি বলছি না আন্টি ফটো নয়, ব্লগ বানাচ্ছি। তো আন্টিও একটু দাঁড়ালো। তো এই যে দেখো ভোটের লাইন কত লম্বা। আমি খাওয়া দাওয়া করে এসেছি, 7 তারিখে ভোট ছিল বন্ধুরা, এসেছি 7টার সময়, সরি 3টের সময়। আর পুরো 1 ঘন্টা আমি লাইনে দাঁড়িয়েছি। আমি না, অনেক মানুষই ছিল। তো আমাদের ভোট দেওয়া হয়ে গেছে, ভিতরে তো ভিডিও করতে দেয় না বন্ধুরা, পুলিশ আছে, তো মোবাইলও রেখে দেয়। তো এই যে দেখো ভোট দেওয়া হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড বললো চলো খাওয়া দাওয়া করে নিই। তো রান্না করে এসেছিলাম, তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছি। তারপরে এই যে আমার গোপাল আনা হয়নি, তো বন্ধুরা গোপাল আনতে যাচ্ছি আমি সন্ধেবেলা, তখন 8টা বাজে। তো মন্দিরে যাচ্ছি গোপাল আনতে। তো গোপাল না আনলে তো ভালো লাগে না, তাই না? কবে আনবো সেটাই চিন্তা করছি। তো এই যে দেখো আমরা বাইকে করে গেছি। এই যে হলো, এটা হলো গোবিন্দ মন্দির। তো গোবিন্দ মন্দিরে আমি উপরে উঠে গেলাম মন্দিরে। তো বাইক রাখতে গেছে নিচে। তো এই যে দেখো আমার গোপাল সোনা বসে আছে। তো মন্দির একটু পরিক্রমা করলাম, নমস্কার করলাম।
রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
তারপর এই যে পরের দিক।
আশা করি সবাই ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। শুরু করে দিচ্ছি আবার একটা নতুন ব্লগ, Radhika Vlogs, তোমাদেরকে welcome জানিয়ে। আর দেখো আমার কিন্তু সকালে সব কাজকর্ম হয়ে গেছে, আর বাসি কাজকর্ম সব শেষ। এখন হলো কাল হলো রাতে গোপাল এনেছি, তোমাদেরকে আর সেটা দেখানো হয়নি, মানে মন্দিরে যাওয়া অবধি ব্লগটা করতে পেরেছিলাম, মোবাইলে একদমই চার্জ ছিল না বন্ধুরা। তো এই যে রাতে এনে শয়ন করিয়েছি, ভোগ তো সেখানেই দেওয়া হয়েছিল মন্দিরে, তো রাতে এনে শয়ন করিয়েছি। তারপর এই যে সকালে দেখো সব কাজকর্ম সেরে আমার পুজো করা হয়ে গেছে। আর ওই যে প্রদীপটা দেখছো, ওই ছোট্ট ছোট প্রদীপটা হলো আমি আরতি করার জন্য এনেছি। আর আমি তো জানতাম না যে যে প্রদীপ দিয়ে ভগবানের ঘর আলো করা হয় সে প্রদীপ দিয়ে আরতি করা হয় না, আরতি করা যায় না। তো আমি তো সেটাই করতাম বন্ধুরা, অনেক কিছুই তো জানি না বন্ধুরা, তো মাত্র ভগবানকে জানতে পারছি অল্প অল্প করে, তো পুজো কীভাবে করতে হয়। তো এই যে দেখো এই ছোট প্রদীপটা আমি এনেছি মায়ের বাড়ি যখন গিয়েছিলাম, তো এটা দিয়ে আজকে আরতি করেছি। তো আজকে থেকে এটা দিয়ে আরতি করব। তো এই যে দেখো আমার কিন্তু পুজো টুজো সব কাজকর্ম হয়ে গেছে, এখন রান্না বাড়া করব। তো দেখতে থাকো তোমরা আমার ব্লগটা, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আমি আশা রাখছি তোমরা আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। আর সবাই যদি সবার পাশে থাকি তাহলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। আর পাশে না থাকলে, আমরা যদি সবাই একসাথে না থাকি, পাশে না থাকি, তাহলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো না। তো একটু পাশে থেকো বন্ধুরা। তো দেখতে থাকো আমার ব্লগটা। আর আমার ব্লগটা কিন্তু আমি শুরু করেছি এখন 10টা, 10:30 বাজে, 10:30 থেকে আমি ব্লগটা শুরু করেছি।
তো এই কাজগুলো বাকি ছিল বন্ধুরা, এই যে গোপালের শয়নের বিছানা, জামা আর পর্দাগুলো ধুয়ে দিয়েছি। আর এই যে দেখো শাশুড়ি মা স্নান করছে, আর আমার এদিকে পুজো টুজো তো হয়ে গেছে। তারপর এই যে চা তো ওকে আগে করে দিয়েছি, তারপর আমার চাটা করে নিলাম। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর সকালে তো অফিসে যাবে, তো ভাত তো বানাতেই হবে। তো আমি একটু জল খেয়ে চা আর মুড়ি দিয়ে চাটা খেয়ে নেব। সরষের তেল মেখে মুড়ি খেতে কিন্তু ভালোই লাগে, তাই না? তো এই যে দেখো বাজার করে চলে এসছে, মোবাইল দেখছে। আর বাজার থেকে এনেছে সবজি, আর মানে ভোটের জন্য সবজি বাজার টাজার সবই মোটামুটি মানে কেউই আসেনি। তো টমেটো এনেছে, লেবু এনেছে, আর ধনেপাতা আর মাছ, ভাঙন মাছ এনেছে। তো মাছটা ধুয়ে আমি বসিয়ে দিয়েছি ভাজি। এদিকে ও চান করতে চলে গেছে। এই যে দেখো মাছ ভাজা হয়ে গেছে, মশলা পেস্টও হয়ে গেছে। তো পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে মাছটা একটু মাখো মাখো ঝোল করব, আলু দেবো না। তো এই যে দেখো কষিয়ে নিলাম মশলা টশলা দিয়ে ভালো করে। তারপর মানে খুবই চটজলদি মাছের ঝোলটা করতে হচ্ছে, কেননা ও মানে চান করে চলে এসছে, তার জন্য একটু তাড়াতাড়ি করে মাছের ঝোলটা করে নিলাম। এই যে ধনে পাতাও দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার মাছের ঝোল। তারপরে এই যে দেখো ভাতটা বেড়ে নিচ্ছি, ও রেডি হয়ে বসে আছে ওইদিকে। তো এই যে দেখো মাছের ঝোল, গরম গরম মাছের ঝোল দিয়ে, আর ওকে খালি মাছের ঝোল দিয়ে ভাতটা দিয়েছি। আর ও ভালোবাসে গরম গরম মাছের ঝোল দিয়ে ভাত খেতে। তো এই যে দেখো ও জলটা নিয়ে গেছে, আমি লেবুটা কেটে দিচ্ছি গরম গরম মাছের ঝোলের সাথে লেবু দিয়ে। আমার ছেলেও খেতে বসে গেছে। তো এই যে দেখো ওরা খেয়ে নিচ্ছে, তারপর আমিও একটু করে খেয়ে নিলাম। আর আমার শাশুড়ি মা ঘুগনি সবজি দিয়ে গেছিলো, সেটা দিয়ে আমি খেয়ে নিয়েছি। আর ওরা খেয়েছে মাছের ঝোল আর লেবু দিয়ে। তো এই যে দেখো ওদের খাওয়া হয়ে গেছে, ও চলে গেছে অফিসে। তারপরে যে দেখো ডাঁটাগুলো আমি কাটতে বসে গেছি। তো এই ডাঁটা দিয়ে না আলু বেগুন দিয়ে একটু সর্ষে বাটা করে চচ্চড়ি করব ভাবছি। কিন্তু জানো তো হঠাৎ মনে পড়ে গেল আমি রেশনের চালটা আমার আজকেই আনতে লাগে, না হলে কিন্তু আমি পাবো না। বন্ধুরা ডাঁটাগুলো কেটে আমি চলে গেলাম রেশনের চালটা আনতে। তো এই যে দেখো রেশনের চালটা নিয়ে আসলাম। তো এই যে মানে টমটমে উঠিয়ে নিয়ে আসলাম, একটু দূরে আছে দোকানটা। তো যাওয়ার সময় আর ভিডিও করা হয়নি বন্ধুরা। তো এই যে দেখো আমি নিয়ে আসলাম রেশনের চালটা। তো রাস্তাতেই ভিডিওটা করা হয়েছিল। তো এই যে দেখো আমার ছেলে একটু আগিয়ে নিয়ে আসলো। তো এই যে দেখো আমি রেশন চালটা নিয়ে ঘরে ঢুকে পড়লাম।
দেখো বন্ধুরা, এগুলো কেটে গিয়েছিলাম, এগুলো আর বানানো হয়নি। আমি একটু গেছিলাম বাইরে, তো দেরি হয়ে গেছে, তো এগুলো আর এখন বানানো হয়নি। তো বন্ধুরা, এগুলো আর বানানো হয়নি, দেখি রাতে বানাবো। অনেক টাইম হয়ে গেছে, 3টা 3:30 বেজে গেছে। তো আর এই যে দেখো, টিউশন পড়তে চলে এসছে, মাছের ঝোল আছে, এগুলো দিয়েই খেয়ে নেব। আর এই যে দেখো, টিউশন পড়তে এসে গেছে, তো টিউশন পড়বে এখন। তো এখন টিউশনটা পড়িয়ে নিই। অনেকদিন পরেই পড়তে এসেছে ওরা, ওর শরীরটা ভালো ছিল না, তো এই জন্য বন্ধ করেছে। আমি তো কবেই এসে গেছি, তো ওরা পড়তে আসেনি, তো একজনই এসছে আজকে। তো হ্যাঁ, এখন হলো আর খাওয়া দাওয়াও করবো না, 1টার সময় খেয়েছিলাম, খিদেও পাইনি, ছেলে খেলে খাবে। তো আজকের জন্য ব্লগটা আমি এখানে শেষ করছি বন্ধুরা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। রাধে রাধে, হরে কৃষ্ণা।